মায়ের gallbladder operation হবে, পাথর আছে, সেই জন্য আমি পিজি হসপিটালে ব্রিজের তলাতে চলে এলাম। সেখান থেকে চলে যাব এসএসকেএম পিজি হসপিটাল। এ ব্রিজ এর ঠিক গাড়িগুলো সাইড করে বা থেমে আছে, তখন আমি পার হয়ে আসছি এসএসকেএম হসপিটাল যাওয়ার উদ্দেশ্য নিয়ে। রাস্তা ধারে ধারে আমি পৌঁছে যাচ্ছি। এখানে যে জিনিসগুলো বিক্রি করছে প্রত্যেকটা জিনিসই কাজে লাগার মতন। এখন দরকার যেহেতু পড়বে না তাই কিনছি না, আমি দেখে রাখলাম। এই জিনিসগুলো প্রত্যেকটাই দরকার পড়ে থাকে। আমি চলে যাবো এখন টিকিট বিভাগের কাছে। এখানে অনেকে লাইন দিয়ে আছে, টিকিট কাটতে গেলে অনেকে ভোর থেকে লাইন দিয়ে রাখে। এগারোটা বারোটার সময়ও টিকিট পাওয়া যায়, সেই সময় ফাঁকাটা থাকে সব থেকে বেশি। আমি সোজা চলে যাচ্ছি এই সমস্ত এরিয়াগুলো ক্রস করে টিকিট কাউন্টারে চলে যাব, যেখানে দেখা যায় যে ওয়ান থেকে শুরু করে টুয়েলভ পর্যন্ত টিকিট কাউন্টারের সেকশান আছে সেই জায়গা। এখানে এক থেকে শুরু করে বারো পর্যন্ত টিকিট কাউন্টারের লাইন আছে। ঠিক নাম যাতে ঠিক থাকে সেই জন্য আধার কার্ড এবং দু টাকা নিয়ে এখানে টিকিট কাটা যেতে পারে। আমি গল ব্লাডারের স্টোনের অপারেশনের জন্য টিকিট কাটবো, সেই জন্য গল ব্লাডার বা জেনারেল সার্জারির টিকিট আমি একটা কেটে নিলাম। অনেক ধরনের টিকিট এখান থেকে পাওয়া যায়, আমি জেনারেল সার্জারির টিকিট কেটে নিলাম। গলব্লাডার স্টোন, সেই জন্য আগে থেকে অনেক C T scan, M R I, M R I করা ছিল না, সিটি স্ক্যানটা করা ছিল, ইউএসজি, ইসিজিগুলো করে রেখে দিয়েছিলাম প্রাইভেট জায়গা থেকে। তারপর আমি যেহেতু গভর্নমেন্ট হসপিটাল চলে এসেছি, এখানে সবগুলো মিলিয়ে বড় ধরনের ডিটেলস তারা লিখলো এবং আমাকে পরবর্তীকালে কিছু টেস্ট করতে দিল, আবার সিটি স্ক্যান করতে দিল, এমআরআই করতে দিল, C C T C A nineteen point nine এর জন্য রক্ত পরীক্ষা পুরোটাই হসপিটাল থেকে হবে। প্রত্যেকটাই আমাকে সাত দিনের মধ্যে বানিয়ে নিয়ে আসতে বলল এবং আমাকে পাঠালো তার জন্য ফর্ম নিতে তেরো নম্বর গেটে বা তেরো নম্বর লাইনে। তেরো নম্বর লাইনে আমি আবার যাব। ঠিক ওয়ান থেকে ফাইভ পর্যন্ত যেখানে ছিল তার পাশাপাশি তেরো নম্বর কাউন্টার থেকে আবার ফর্ম তুলতে হবে, যেখানে সিসিটি, সিটি স্ক্যানের বা এমআরআইয়ের, এটা হচ্ছে তেরো নম্বর এখানে আছে। এখান থেকে কাউন্টার থেকেই আবার স্লিপ পাওয়া যাবে, যেখানে ব্লাড দেওয়া থেকে শুরু করে সিসিটি সব কিছু এখানে পাওয়া যায় বা এখান থেকে করব আমি। থেকে থেকে দুদিন সময় নিয়ে আমি যেহেতু হসপিটালে কাটাতে চাই। আর এখানে পানীয় জলের ব্যবস্থা আছে কেএমসির, কিন্তু এই জলটা যথেষ্ট ব্লিচিং পাউডার গন্ধ করে থাকে, অনেকে খেতে পারে না, এখান থেকে পাওয়া যায়।